হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সুনামগঞ্জ জেলার বিশেষ আকর্ষণ টাঙ্গুয়ার হাওরের গল্প নিয়ে। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ, অপার সৌন্দর্যের জলকন্যা টাঙ্গুয়ার হাওরে ঘুরে আসুন একবার। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার প্রায় একশত বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জোড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা এবং তাহিরপুর উপজেলা স্থিত জীববৈচিত্র্য সমৃদ্ধ মিঠা পানির এই হাওর বাংলাদেশের দ্বিতীয় রামসার এলাকা। টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন ছয় হাজার নয়শো বারো একর। তবে বর্ষাকালে এই হাওরের আয়তন বেড়ে প্রায় বিশ একর পর্যন্ত হয়ে থাকে। স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি নামেও পরিচিত। টাঙ্গুয়ার হাওর প্রকৃতির অকৃপণ দানে সমৃদ্ধ। হিজল করচের দৃষ্টিনন্দন সারি এই হাওরকে করেছে মোহনীয়। শীত মৌসুমের অতীতের সকল রেকর্ড ভেঙে ব্যাপক পাখির আগমন ও অবস্থানে মুখরিত হয় টাঙ্গুয়ার হাওর। বিলুপ্ত প্রায় প্যালাসেস ঈগল, শকুন এবং বিপুল সংখ্যক অতিথি পাখি ছিল টাঙ্গুয়ার হাওরের অবিস্মরণীয় দৃশ্য। স্থানীয় জাতের পাখি পানকৌড়ি, কালেম, বৈদর, ডাহুক, নানা প্রকার বালিহাঁস, গাংচিল, বক, সারস প্রভৃতির সমাহারও বিস্ময়কর। কোনো কোনো স্থানে কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে শুধু পাখিদের ভেসে থাকতে দেখা যায়। মাছের অভয়াশ্রয় হিসাবে এর গুরুত্ব সবচেয়ে বেশি। টাঙ্গুয়ার হাওরে প্রায় একশো চল্লিশ প্রজাতির মাছ, বারো প্রজাতির ব্যাঙ এবং একশো পঞ্চাশ প্রজাতির বেশি সরীসৃপের সমন্বয়ে জীববৈচিত্র্য গড়ে উঠেছে। শীতকালে এই হাওরে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে।
তো বন্ধুরা, আশা করি আপনাদের এই হাওরটি দেখে ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকুন।